বাংলাদেশে জাতীয় নির্বাচনকে ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা বেড়েই চলেছে। লন্ডনে কমনওয়েলথ মহাসচিব শার্লি বোচওয়ে সরাসরি জানিয়ে দিলেন, বাংলাদেশ চাইলে সাংবিধানিক সংস্কারে সহায়তা দিতে প্রস্তুত তারা। প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে সাক্ষাতে উঠে আসে ক্রীড়া খাতেও যুব সম্পৃক্ততার কথা। এরই মধ্যে ঢাকায় যুব প্রোগ্রামের ঘোষণা কমনওয়েলথের। এদিকে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে অভিবাসন বিরোধী বিক্ষোভ ভয়াবহ রূপ নিয়েছে। সহিংসতা ঠেকাতে কারফিউ, সেনা মোতায়েন এবং কয়েকশ গ্রেফতার। এদিকে দক্ষিণ এশিয়ায় যুদ্ধের উত্তাপ। জম্মু কাশ্মীরে পর্যটক হত্যার ঘটনায় ভারত হুঁশিয়ার, প্রয়োজনে পাকিস্তানে ঢুকেও সন্ত্রাস দমন করবে। পাল্টা অপারেশনে পাকিস্তান, হতাহত বহু। আর বাংলাদেশে করোনা ভাইরাস আবার জাগছে। হাসপাতালগুলোতে আবার চালু হচ্ছে করোনা পরীক্ষা। মাত্র ১০১ জনের নমুনায় ১৩ জন শনাক্ত, যা আতঙ্কজনক হারে বৃদ্ধি। চলমান এই অস্থিরতা, রাজনৈতিক অনিশ্চয়তা এবং নিরাপত্তা সংকট সব মিলিয়ে প্রশ্ন একটাই, নতুন বিশ্ব বাস্তবতায় বাংলাদেশ কি প্রস্তুত?